বিগত এক বছরের শ্যামা প্রতিমা আজ নিরঞ্জনে। অন্ধকার ভেদ করে আলো ছড়িয়ে দিলেন মা কালী। বাগুইআটি গোবিন্দ শেঠের বাজারে বড়মা ভাসান ঘিরে উপচে পড়া জনতা, ঢাকের তালে নেচে উঠল পুরো এলাকা। মায়ের আশীর্বাদে শুভ শক্তির জয়, আর আগামী বছরের আশায় ভাসল প্রতিটি মন।
গোবিন্দ শেঠের বাজারে বড় মা, এই বড় মায়ের ঐতিহ্য কেন হয়েছে বড় মা? একটা ভদ্রমহিলা একদিন দুপুরবেলা এসে বলছেন একটা বড় মার সামনে দাঁড়িয়ে আছে, তাই না মায়ের কৃপা কিনা, সেই থেকে আমরা চিন্তা করে বড় মাকে বড় বড় মা। তাতে বাগুইআটি গোবিন্দ শেঠের বাজারে বড় মা, বাগুইআটি পুরাতন বাজার শ্যামা পূজা কমিটি। তাই আমরা এক বছর যে যা মায়ের কাছে মানত করে তার মা তাকে যেন সব বিপদ থেকে রক্ষা করে, যার জন্য আমরা জানি না মায়ের ইচ্ছা। আজকে বিরাশিতম বছর, একাশি বছর পার করে আমরা বিরাশিতে পা দিয়েছি। সমস্ত মানুষ এই বাগুইআটির যে গোবিন্দ শেঠের বাজারের যে মা, তার প্রতি খুব আগ্রহী। আমরা দূর দূরান্ত থেকে মানুষ আছে, তার কাছে সবাই চায় মায়ের কাছে প্রার্থনা করে, মা আমার রোগ ব্যাধি মুক্ত করো, আমাদের বিপদ থেকে উদ্ধার করো। আজকে আমরা বাজারেও সবাই আছি, আমরা বিপদ থেকে উদ্ধার হচ্ছি। তাই বলি আমরা সমস্ত মানুষের কাছে আমাদের একটি আবেদন, আপনারা আশা রাখবেন যে মা বড় মা আপনাদের সবাইকে ভালো রাখবে। আমরা চাই আপনাদের নিয়ে সবাইকে, আমরা আজকে এই অনুষ্ঠান দেড় মাস ব্যাপী হচ্ছিল, এই বছর আমরা বাইশ দিন ব্যাপী অনুষ্ঠান, মায়ের শ্যামা মায়ের পুজো, তারপরে ভাগবত পাঠ, লীলা কীর্তন, আপনার বাউল গান, হরিনাম সংকীর্তন, তারপরে মহোৎসব, বিরাট বড় মহোৎসব। এই মহোৎসব মানে কয়েক লাখের সমাগম। তাই আমরা আমি জোরাত করে বলছি, আপনার সাথে আসবেন, এই শোভাযাত্রা অংশগ্রহণ করবেন, আমরা তাতে খুব খুশি হব।
একাশিতম বৎসর আমরা গত পূজা দিয়েছি। একাশিতম বৎসরে যে আমাদের মায়ের মন্দির পূজা তার পূজা আর্চা করি, সেই একাশিতম বৎসরের মাকে আজকের আমরা বিসর্জন দিতে যাচ্ছি। আমরা আমাদের যে বিসর্জনটা হবে এখান থেকে বেরোইয়ে দক্ষিণ পাড়া ঘুরে দমদম পার্ক ডাসবিলা হয়ে তারপর আবার এই রাস্তা দিয়ে আবার আমরা চলে যাব অশ্বিনীনগর। অশ্বিনীনগর থেকে আবার ব্যাক করে আমরা বাগুইপাড়া পুকুরে আমরা একটা ভাসান হবে। তারপরে যে আমাদের যে সামনে যে কালী পুজো, সেই কালী পুজো হবে। সেই যে কালী পুজো, সেই কালী পুজো আমাদের বিরাশিতম বছরে পদার্পণ করেছে। সেই বিরাশিতম বছরের কালী পুজোয় আমাদের উনিশ দিন ব্যাপী আমাদের অনুষ্ঠানটা হচ্ছে। এবং আমাদের এই কালী পুজোর পরের দিন থেকে প্রথম দিন কালী পুজো সারা রাত্র আমাদের পাড়ার মেয়ে ছেলেরা ছেলেরা প্রচুর শতে শতে লোক আমাদের মন্দিরে উপস্থিত থাকে। আমরা এখানে আরতি, নাচ, তারপর পুজো সারা রাত্র আমরা এখানে করি। এবং মা, আমাদের যে মা, আমাদের মা যে জাগ্রত মা, সেই মাকে স্মরণ করে অনেকেই অনেকেই তাদের অনেক সময় তারা চিন্তা করে যে আমার কোনো অসুস্থ, আমার স্বামী অসুস্থ, আমার ছেলে অসুস্থ, কেউ চাকরি দরকার, সেটা মার কাছে প্রার্থনা জানায়, আবেদন জানায়। সেটা সাকসেস হলে পর আমাদের পূজার দিন তারা এসে দণ্ডি কাটে, তারা মাকে রক্তদান করে, তাদের মনের ইচ্ছা পূরণ হয়। সেদিন সারা রাত আমরা অনুষ্ঠানের মাধ্যমে চলে যায়। পরের দিন আমরা আবার বাজারের ব্যবসায়ী সমিতিকে সবাইকে আমরা প্রসাদ বিতরণ করি। প্রসাদ বিতরণের এবং প্রসাদ বিতরণ ওই দিনকার একদম পুরো পরের দিন আর কি রাত্র পর্যন্ত চলতে থাকে এবং আমরা এখানে ধুনুচি নাচ আনন্দ করি। পরের দিন থেকে আমাদের যে অনুষ্ঠান পাঠ পাঠ শুরু হয়। পাঠের পর বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন ধরনের প্রতিদিন চলে। চলার পর তারপর আমাদের এখানে এগারো দিন ব্যাপী আমাদের নাম কীর্তন হয়। নাম কীর্তন হওয়ার পরে আমরা এখানে যাদের কাছ থেকে আমরা ডোনেশন, মানে আমাদেরকে যারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করে, সেই অর্থনৈতিক সহযোগিতা যারা করে তাদেরকে আমরা একটা ভোগের স্লিপ দিই। সেই ভোগের স্লিপ প্রায় আট সাড়ে আট হাজারের মতন ভোগের স্লিপ দেয়। সেই ভোগের স্লিপ এনে আসে, আমরা সেই সাড়ে আট হাজার থেকে নয় হাজার আমরা প্রসাদ বিতরণ করি। আর আমাদের এখানে একটা সাধারণ সর্বসাধারণের জন্য ধনী দরিদ্র কোনো ব্যাপার নেই, যারা আসবে সমস্ত যারা ভক্তরা আসে তাদেরকে এখানে আমরা একটা স্টেজ করি। স্টেজের দুই পাশে সমস্ত ভক্তরা আসে, তাদেরকে আমরা যত সময় ভক্তরা আসে তত সময় আমরা প্রসাদ বিতরণ করি। তাতে আমরা বিকেল পাঁচটা থেকে শুরু করে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত চালিয়ে যাই।
আজকে বিরাশি বছর এই বয়স হলো আমাদের এই পুজো, বাগুইআটি বাজার গোবিন্দ শেঠের বাজার ব্যবসা শুরু করে। ব্যাপার এটা সবাই মিলে যুক্তভাবে সবাই মিলে এটা পুজোটা হয়, সবাই সহযোগিতা দিয়ে হয়। তাই এই বছরে একবার এই ভাসান সবাই মিলে এই এলাকাবাসী সবাই খুব আনন্দ করে সব জাঁকজমক করে সবাই এর সাথে যাবে। হ্যাঁ, তা আমার কথা হলো সবার সহযোগিতা, এই বাজারে সব এলাকাবাসী সবাই যে যা পারে সব রকম সহযোগিতা করে, যার জন্য এত বড় একটা অনুষ্ঠান আমরা চালাতে পারছি সবার সহযোগিতা নিয়ে। আজকে বিরাশি বছর এই গোবিন্দ শেঠের বাজার ব্যবসায়ী সমিতি।
গোবিন্দচন্দ্র শেঠের যে মার্কেট বলছে, গোবিন্দচন্দ্র শেঠ আমার বাবা। আজ বিরাশিতম বর্ষ আমাদের এই পুজোটা। এই বিরাশিতম বর্ষ আগে আমার বাবা এই পুজোটা চালু করে, উনি স্বপ্নে পেয়েছিলেন। সেই পুজোটা বাবা বাবার অবর্তমানে এখন আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি। এটা বড় প্রশাসন হচ্ছে একটা, যেটা কলকাতাতে কোথাও হয় না কখনো। আপনারা সহযোগিতা করবেন।
নামটা মোটামুটি সব জায়গাতেই আছে এই নামটা।
এর নামটা সব জায়গাতেই আছে, বাগুইআটি পুরাতন বাজার গোবিন্দচন্দ্র শেঠের বাজার বলেই সবাই চিনতে পারে। তো এরকম প্রশাসন তো কলকাতার আর কোথাও হয় না। তো আপনারা সবাই সহযোগিতা করবেন, আসবেন।
আমার বাবা পুরোটা ঠাকুরটা স্বপ্নই পেয়েছিল প্রায় আশি বিরাশি বছর আগে, এটা বিরাশি বছর তম। এখন বর্তমানে আমরা সব দেখাশোনা করি, বারো মাসে আমাদের পুজো হয়, আমি মন্দিরে থাকি সবসময় মাকে নিয়ে। আর এটা মোটামুটি সবাই জানে, সারা এরিয়ার লোক। এটাই আমাদের, এটা আমাদের পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। তো মা আমাদের সব সময় থাকে, হ্যাঁ, এক বছর আমাদের থাকবেই।
নিত্য পুজো বা মা স্বপ্ন দিয়ে বলেছে যে থাকবে সবসময়, বাবা এটা শুরু করে গেছে।